উফ, বিয়ার একটা ফোন দিয়ে লই। আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম সালাম। কেডা বিয়াই?
এখন আমের মাইয়া তো দেখে আইছি, মাইয়া আজকাল বেমালা পছন্দ হইছে, এক্সের পছন্দ হইছে বুঝছেন? হয় হয়, পোলাই উদ্বাক করে উদ্বাক করে উদ্বাকের চোটে টেকতারি না। পোলা তো থাই আমার বিদেশ, সেটা তো আমি জানেন। এখানে বইয়া ওরে ফোন কথা, মার ফোন জিরায় না, আমার ফোন জিরায় না, আর বইনের রক্ত দেশে সেটাও জিরায় না। আমের মাইয়া আকালে এক্সের পছন্দ হইছে। এখন পোলাই কয় এই মাইয়া কি আর পামু বিদেশ গই নাইয়া, পোলা ছয় মাস পর আইবে। এখন যদি আমেরা মাইয়া বিয়ে দেয় দিয়ে দেন আর একখানে, তাহলে কি হইলে কন? এখন আম্মে কি কন? পোলা তো দেখছেন, পোলা বাসার পোলা, বিদেশি পোলা, তাহার অভাব নাই। আমার আল্লাহ দিলে জায়গা জমির অভাব নাই, পোলার তো তাহারই অভাব নেই। এখন এই করি কলমা কামিন করি হেলাই, টেলিফোনে কলমা কামিন করি হেলাই, পোলা আম্মের মাইয়া পছন্দ হয়েছে কইলাম দি, এ মাইয়া বাবু সার মুনা, এ মাইয়া টাকা পয়সা যে লাগে আম্মের মাইয়া আনমু।
হ হ বিয়াই, এটা তো একসের ভালো, তো আরো ভালো।
বেয়াই আম্মের বেইনে কয় কি কইতে আছে দিন তারিখ ঠিক করিয়া এখানে বই পোলাটা তো উদ্যোগ করে টেলিফোনে কলমা কামিন করাইয়ে দি মহানে।
তিনটে ঠিক করে এখানে বই।